Welcome to my channel Protidiner Rannabanna। প্রতিদিনের রান্নাবান্নায় আজকে আমার রেসিপি পাটিসাপটা পিঠে। খুব সহজেই বানিয়ে নেব পাটিসাপটা পিঠে। পাটিসাপটা পিঠে বানানোর জন্য আমি এখানে দু কাপ চালের গুঁড়ো নিয়েছি, এক কাপ ময়দা, হাফ কাপ সুজি আর দিয়ে দেবো একশো গ্রাম চিনি গুঁড়ো। এরপর সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপর পাটিসাপটা পিঠের পুরটা তৈরি করে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটার দুধ। দুধটা কড়াইয়ে দিয়ে দেব। দুধ একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি একশো গ্রাম। গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাই রেখে আমি দুধটা ফুটিয়ে নেব। দুধ ফুটে গেছে। এবারে এক চামচ মতো লেবুর রস দিয়ে দেব। লেবুর রস দেওয়ার ফলে দুধটা আস্তে আস্তে কেটে যাবে। দুধ কেটে গেছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে এক চামচ ঘি। ঘি দেওয়ার ফলে টেস্টটা আরও বেড়ে যাবে। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এরপরে দিয়ে দেব দেড়শো গ্রাম নলেন গুড়।
গ্যাসের আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি আরও পাঁচ মিনিট এটা রান্না করে নেব। তো পুরটা একদম রেডি হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এই যে ব্যাটারটা আমি এক ঘন্টা রেস্টে রেখেছিলাম, এবারে পিঠেগুলো তৈরি করে নেব। তো এখানে আমি ফ্রাইং প্যানে একটু তেল বুলিয়ে নিলাম, এরপরে ব্যাটারটা দিয়ে দিলাম। এবারে পুরটা লম্বা করে এভাবে দিয়ে দেব। তারপরে আস্তে আস্তে ফোল্ড করে নেব। প্রথমে ফোল্ড করার সময় একটু চেপে দিতে হবে, তাহলে খুলবে না। এভাবে আস্তে আস্তে ফোল্ড করে নেব। এই যে খুব সুন্দরভাবে পিঠে তৈরি হয়ে গেছে। এইভাবে বাকি পাটিসাপটা পিঠেগুলো আমি তৈরি করে নেব।
এই যে সবগুলো পিঠে তৈরি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।